হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি, সুস্থ আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি, সুস্থ আছি আপনারার দোয়ায়। আজকে আমি সন্ধ্যার পর থাকি আমি ঘরো কিতা কিতা কাম করছি আর কিতা কিতা রান্ধিছি সব কিছু নিয়া ছোট মোটো একটা ব্লগ বানাইছি। আশা করি যদি পুরা ব্লগ দেখইন তাহলে বুঝতা পারবা আমি কিতা কিতা কাম করছি, আর আপনারার হয়তো ভালাও লাগবো আজকের ব্লগটা। আর আমি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর অথবা অন্যান্য যে ব্লগার অকল আছইন, তান তানর লাখান সুন্দর করি ভিডিও মেক করতাম পারি না, সুন্দর করি ভিডিও বানাইতাম পারি না, আপনারার সামনে উপস্থাপনও করতাম পারি না। জাস্ট আমি যতটুকু পারি ঠিক ওলা আপনারার সামনে ভিডিও উপস্থাপন করি। আমি যেমন আছি তেমন, একটুও বেশি না, আবার একটুও কম না। আমি যেরকম আছি ওরকম উপস্থাপন করার চেষ্টা করি। আমি ভিডিও বানানোর সময় কোনো রকম নতুন কাপড়, নতুন বুরকা পিন্দি না, অথবা মেকআপও করি না, বা অন্য একটা জিনিস সাজাইয়া রাখছি, ও সাজাইয়া জিনিস রাখার পরে ও জিনিসটাকে ভিডিও করতাম, ওরকমও কিছু করি না। বাট আমার সব কিছু অত বেশি সাজাইল থাকে না, আবার অত বেশি অগোছালো থাকে না। সব সময় আমার মতন রাখার চেষ্টা করি। এর লাগি আমি আমার মতন ভিডিও উপস্থাপন করি। আমি জানি না আপনারার কাছে কেমন লাগবো। যদি আপনারার কাছে একটুও ভালা লাগিয়া থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর লাইক শেয়ার করবা। আর এখন খুব সব সময় দেখছি ট্রেন্ডিং যেটা চলে, ট্রেন্ডিং যেটা ভিডিও চলে, ওটা ভিডিও বেশি ভাইরাল হয়। তো আমি এমন একটা মানুষ, ট্রেন্ডিং যে কোন ভিডিও চলে এটা ভিডিও মেক করতাম একটা সময়ও পাই না। আর আমি অত বেশি বুঝিও না। আমি আপনারা হয়তো আমার রিল এগুন দেখলে বুঝতা পারবা আমি যেরকম আমি যেরকম ওরকম ভিডিও বানাইয়া দেই। যাই হোক, ট্রেন্ডিংও কিতা চলে বর্তমানে আমি কইতামও পারতাম না, কারণ আমি জাস্ট যখন ভিডিও ছাড়ি তখন আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি, অন্যান্য সময় আমার অ্যাক্টিভ থাকার সময় নাই। আমি একটু সময় পাই, ও একটু সময়ের মধ্যে আমি ফেসবুক লইয়া ঘাটাঘাটি করি, অন্যান্য সময় আমি ব্যস্ত থাকি। তো সারাদিন কাজ করার পরে বিকালে একটু সময় পাই, তখন মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করি, তাও আমার ঘুমাই হয় একটু পরে, কারণ সারাদিন পরিশ্রম করলে অবশ্যই বিকালে ঘুমাইব, একটা স্বাভাবিক। তারপরে সন্ধ্যার পরে নামাজ টামাজ পড়িয়া চা টা খাইয়া আমার মেয়েরে পড়াত বওয়াই, পড়াত থাকি উঠার পরে আবার আমি রান্দাত যাইগি, মানে পাকঘরো রান্দাত যাইগি। মেয়েদের যে একটা কাম, এটা তো সবার আগেও করার লাগবো। আজকে পাকঘরো রান্দাত যাওয়ার আগে আমি ভাবলাম যে আজকে আমার রুমটা গুছাই বালা করি, কারণ বাচ্চাইন যখন রুমও পড়াত বইন তারা কিন্তু মুখ দি পড়ে আর হাত পাও দি কত রকম কাম করে, এটা বলার মতন না। যারা ঘরো বাচ্চা আছইন তারা বুঝতা পারবা। তো আমার দেওরর ফুড়িও আমার ফুড়ির লগে পড়াত বয়। তো আমি দুইটা বাচ্চারে পড়ানির পরে তারপরে আমি পাকঘরো রান্দাত যাই। আজকে আমি একটু লেট রান্দাত যাওয়ার কারণ আমার রুমটা যে গুছাইতাম কইলাম, তো রুম গুছানিত লাগি গেছি আমি তারারে ছুটি দিয়া। রুম গুছানিত লাগিয়া দেখি যে আমার কাম তো কম নাই, একটা একটা করি বাক্কা কাম বার অই গেছে। যাই হোক, রুম গুছানির পরে আমি আমার ফুড়ির বিস্কুট, আমার ফুড়ি আবার টিপ বিস্কুট ছাড়া সব জাতের বিস্কুট খায় না, জাস্ট টিপ বিস্কুট তাই খুব বেশি পছন্দ করে। এর লাগি ঘরো সব সময় আলাদা একটা প্যাকেট আনিয়া রাখি আমার ফুড়ির লাগি, টিপ বিস্কুট যত পছন্দ করে। আসলে বাচ্চাইন্তে যে একটা খায় ও একটাও খায়, অন্য কিছু খাইতে চায় না। টিপ বিস্কুট রাখার পরে আপাতত আমার রুমর কাজ শেষ। এখন আমি যাইমু পাকঘরো, দেখি কিতা রান্দা যায়। যখন আমি পাকঘরো আইছি, আওয়ার পরে কিতা রান্ধিতাম, এনো আছে চেং মাছ, বড় বড় চেং মাছ। চেং মাছ দিয়া আজকে বুনা করমু, তবে আজকের চেং মাছ আমি কুলাইয়া রান্ধিতাম না, মানে বাজিয়া রান্ধতাম না। আজকের চেং মাছ আমি ওলা কাঁচা কাঁচা বুনা করি লইমু। তো কাঁচা কাঁচা চেং মাছ বুনা কে কে পছন্দ করো? কাঁচা কাঁচা বলতে কাঁচা কাঁচা খাওয়ার কথা কইছি না, মানে আমরা সিলেটর প্রায় মানষে আমরা যে কোনো বুনা টুনা রানতে মাছ আগে বালা করি কুলাই, তো মানে বাজি।
তো আজকে আমি মাছ বাজিয়ার না, আজকে না বাজিয়া মাছ ওলা রান্দার চেষ্টা করি কাঁচা কাঁচা, কারণ তরতাজা মাছ বাজিয়া এই মাছের গ্রানটা নষ্ট হয়ে যাব আমি মনে করি। তো লাই তরতাজা মাছ দেখিয়া আমরা না কুলাইয়া ওলা কাঁচা কাঁচা রান্ধিলাইয়ার। আসলে অনেক জিনিস কুলাইলেও মজা লাগে, অনেক জিনিস কুলাইলে না ছাড়াও খুব বেশি ভালো লাগে। রান্দাত লাগিয়া দেখি যে মশলাটা একটু বেশি হয়ে গেছে আর মনে হয় জাল হয়ে গেছে বেশি। আসলে আমি মশলা মশলা করে রান্ধতাম চাইছিলাম, এর লাগে একটু মশলা মশলা করে রান্ধি। আর আমরা ফ্যামিলিতে আবার জাল খুব কম খাই, আমি নিজেও জাল খুব কম খাই, কারণ একসময় খুব বেশি জাল খাইতাম, এখন না খাইয়া খাইয়া অভ্যস্ত হয়ে গেছি। এর লাগে হঠাৎ যদি কোনো তরকারিত জাল পড়ে যায় তাহলে আর খাওয়া যায় না। তো এখন বাজে প্রায় আটটা বাজে গেছে, আর এমন সময় আমার ফুরিয়ে উঠলিছে তাই সেমাই খাইতো। তো সেমাই খাওয়ার লাগে এখন সেমাই বানানো লাগে, কারণ একটু পরে ভাত খাওয়া লাগবো। সেমাই খাওয়ার পরে কিন্তু ভাতের রুচিটা মরে যায়। তো এখন সেমাই তো দেওয়াও লাগবো যে একটা হয়েছে একটা। তো আমার হাজবেন্ডে সেমাই রেডি করা আর আমি উপায়া ভিডিও করি। আর তো সেমাই কিন্তু আমার হাজবেন্ডও খুব বেশি পছন্দ করেন, আমার আবার এত বেশি ভালো লাগে না। আমার কিন্তু নুডলস ভালো লাগে সবচেয়ে বেশি। আর এক একজনের এক এক রকম চাহিদা। যাই হোক, সেমাইও হয়ে গেছে আর এমুকা আমার বোনাটাও কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, আমার বোনার কমপ্লিট ফাইনাল লুক দেখো, অনেক লোভনীয় হয়েছে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।